এবার শেখ হাসিনার পাশে দাঁড়ালো ডোনাল্ড ট্রাম্প ও নরেন্দ্র মোদী। এবার কঠিন বিপদে পড়তে যাচ্ছে ডক্টর ইউনূস সাহেব, এমনকি পদত্যাগ করতেও হতে পারে অতি শীঘ্রই। দেখতে থাকুন পুরো ভিডিও জুড়ে।
But I will leave Bangladesh to the Prime Minister.
মোদির হাতে বাংলাদেশকে ছেড়ে দিলেন ট্রাম্প।
বাংলাদেশের সৃষ্ট পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের কোনো ভূমিকা নেই বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
আসেন আলাপ করি ভারত কিভাবে শত্রু দেশে কাজ করে। আপনারা জানেন যে কৌটিল্যর দর্শন মতে ভারত তার পররাষ্ট্রনীতি তৈরি করে এবং সেই অনুযায়ী কাজ করে।
তিনি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করলেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেখানে দ্বিপাক্ষিক অনেক বৈঠক টৈঠক হলো এবং যেই ভারত এতদিন রাশিয়া থেকে তেল গ্যাস ক্রয় করত, সেই ভারত ঘোষণা দিল যে তারা আমেরিকার কাছ থেকে বিপুল পরিমাণ জ্বালানি কিনবে।
শেখ হাসিনার পতনের পর থেকে আমরা একটা কথা বলছি, সেটা হলো শেখ হাসিনার পতন মানে আসলে ভারতের সকল ফরেন পলিসির পতন। মানে সকল বলছি, ভারত যা করছে এটা আদৌ একটা ফরেন পলিসি হিসাবে বলতে আমার খুবই বাধে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট চলছে তারই আলোকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ভিডিও শুরুতেই দেখেছেন। প্রিয় দর্শক, ভিডিও শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। প্রিয় দর্শক, বাংলাদেশ ইস্যুতে যখন ডোনাল্ড ট্রাম্পের কাছে প্রশ্ন করা হয় তখন ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশ ইস্যুটাকে নরেন্দ্র মোদীর কাছে ছেড়ে দিলেন, নরেন্দ্র মোদীর হাতে ছেড়ে দিয়েছেন। প্রিয় দর্শক, এবার কঠিন বিপদে পড়তে যাচ্ছে ডক্টর ইউনূস সাহেব এবং সুখবর আছে awamileague এর জন্য, কারণ নরেন্দ্র মোদীর সাথে শেখ হাসিনার বন্ডিং কেমন সেটা আপনারাই ভালো করে জানেন। প্রিয় দর্শক, আমরা বিস্তারিত জানব মূল ভিডিও থেকে, তাই আজকের ভিডিওটা একটু না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক, বিস্তারিত ভিডিওতে যাবার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় দর্শক, চলেন আমরা বিস্তারিত আলোচনাগুলো ভিডিও থেকে দেখে নেই।
But I will leave Bangladesh to the Prime Minister.
মোদির হাতে বাংলাদেশকে ছেড়ে দিলেন ট্রাম্প, বললেন এই দেশ নিয়ে আর কোনো সিদ্ধান্ত নেবেন না তিনি। এমন সংবাদ ছড়িয়ে পড়ার পর তীব্র প্রতিক্রিয়া আসে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে, আসে সমালোচনার ঝড়। এমন প্রেক্ষাপটে নেটিজেনরা প্রশ্ন তোলেন, তবে কি মোদির হাতেই বাংলাদেশের ভবিষ্যৎ? ট্রাম্প কি সত্যি এমন কোনো বার্তা দিয়েছেন বাংলাদেশ প্রসঙ্গে?
And Mister President, uh, what you would like to say about the Bangladesh issue, because we saw and it is evident.
Trump মোদির বৈঠকের পর দুই নেতা গণমাধ্যমের কাছ থেকে আসা বিভিন্ন প্রশ্নের জবাব দেন। এমন এক প্রশ্নে উঠে আসে বাংলাদেশ প্রসঙ্গ, যেখানে ভারতীয় এক সাংবাদিক মার্কিন প্রেসিডেন্টকে প্রশ্ন করেন, বাইডেন প্রশাসনের আমলে মার্কিন ডিপ স্টেট বাংলাদেশের সরকার পরিবর্তনের সঙ্গে জড়িত ছিল, এ বিষয়ে আপনার দৃষ্টিভঙ্গি কি? এমন প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, না, আমাদের ডিপ স্টেটের এখানে কোনো ভূমিকা ছিল না। এরপর ভারতের প্রধানমন্ত্রীকে ইঙ্গিত করে প্রধানমন্ত্রী এই বিষয়টি নিয়ে বহুদিন ধরে কাজ করেছেন, আর এটা নিয়ে শত শত বছর ধরে কাজ করা হয়েছে, তাই বাংলাদেশের বিষয়টি আমি প্রধানমন্ত্রীর উপরেই ছেড়ে দেব। অর্থাৎ নরেন্দ্র মোদীকে এই বিষয়ে কথা বলার জন্য অনুরোধ করেন ট্রাম্প। কিন্তু মার্কিন প্রেসিডেন্টের এই ইঙ্গিতে নরেন্দ্র মোদী কোনো উত্তর না দিয়ে কথা বলতে শুরু করেন ইউক্রেন প্রসঙ্গে।
Russia Ukraine যুদ্ধ অবসানে ভারতের সম্ভাব্য ভূমিকা নিয়ে মোদি বলেন, যুদ্ধ বন্ধের সম্ভাব্য সমাধান খোঁজার ক্ষেত্রে ট্রাম্পের উদ্যোগকে আমি সমর্থন জানাই। বৈশ্বিক জনমত বলছে ভারত এই যুদ্ধে নিরপেক্ষ ভূমিকা পালন করেছে, কিন্তু আমি একটা বিষয় স্পষ্ট করতে চাই, ভারতের ভূমিকা নিরপেক্ষ ছিল না, আমরা সবসময় শান্তির পক্ষে ছিলাম। ট্রাম্পের প্রশংসায় গণমাধ্যমকে মোদি বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প সবসময় তার নিজের দেশকে অন্য সবকিছু থেকে এগিয়ে রাখেন, যা আমার দৃষ্টিতে একটি প্রশংসনীয় কাজ। আমিও একই কাজ করি বলেও জানান নরেন্দ্র মোদী।
তিনি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করলেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেখানে দ্বিপাক্ষিক অনেক বৈঠক টৈঠক হলো এবং যেই ভারত এতদিন রাশিয়া থেকে তেল গ্যাস ক্রয় করত, সেই ভারত ঘোষণা দিল যে তারা আমেরিকার কাছ থেকে বিপুল পরিমাণ জ্বালানি কিনবে এবং চুক্তি করবে, যেটা অলরেডি কিন্তু প্রফেসর ইউনূস তিনি করে ফেলেছেন ওই আশিক সাহেবকে দিয়ে। আশিক সাহেব ওই যে ইয়া দায়িত্বে আছে, কি এটা জানি দায়িত্বে আছে, যা জ্বালানি বিনিয়োগের দায়িত্বে আছে, এটা অলরেডি করে ফেলেছেন। এখন মোদি সাহেব এটা করতেছে। তার মানে প্রফেসর ইউনূস যা চিন্তা করে মোদি তার কয়েক ঘাট পরে করে। এখন বৈঠকের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই সব বৈঠক বা দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়ন এগুলো শেষ করার পরে যখন দুইজনে সাংবাদিক সম্মেলনে বসলো, আপনারা জানেন যে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কিন্তু কোনো সাংবাদিক সম্মেলন করেন না, শুধুমাত্র ব্রিটেন বা আমেরিকাতে গেলে তখন ওই ওদের নিয়ম অনুযায়ী চাপে পড়ে সংবাদ সম্মেলন করতে বাধ্য হন। তো সেই হিসাবেই ট্রাম্প এবং নরেন্দ্র মোদী তারা বৈঠকে তারা একটা সাংবাদিক সম্মেলনে বসেছেন। তো বসার পরে সাংবাদিকরা প্রশ্ন করতেছে, হঠাৎ করে এক সাংবাদিক প্রশ্ন করলো যে, ভারতীয় সাংবাদিক আর কি, যে এই যে বাংলাদেশের সরকার পরিবর্তন হলো, এতে আপনার পূর্ববর্তী প্রেসিডেন্ট প্রেসিডেন্ট বাইডেন, সেই বাইডেনের কোনো হাত আছে কিনা? এবং আমরা দেখলাম যে মোহাম্মদ ইউনূস, একটা জিনিস খেয়াল করেছি আমরা, ভারতীয় সাংবাদিকরা ডক্টর ইউনূসও বলে না, প্রফেসর ইউনূসও বলে না, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূসও বলে না, প্রফেসর মোহাম্মদ ইউনূসও বলে না, তারা বলে মোহাম্মদ ইউনূস, আবার কেউ কেউ বলে মোল্লা ইউনূস। সে যাই হোক, ওদের যা খুশি তা বলুক, যে মোহাম্মদ ইউনূস, ওই যে নামের আগে নামের আগে মোহাম্মদ লাগাইলে মানে একটু ওই জঙ্গি জঙ্গি ভাব আসে। তো ওদের কাছে যেটা জঙ্গি ভাব, আমাদের কাছে তো ওটা গর্বে, তাই না? নামের আগে মোহাম্মদ, এটা তো অনেক ভালো ভালো জিনিস আমাদের জন্য। তো এখন বলে যে মোহাম্মদ ইউনূস জুনিয়র সরসের সঙ্গে মিট করেছেন। জুনিয়র সরস তিনি ওই যে ট্রাম্পের খুব কাছের লোক, তিনি বাংলাদেশে এসেছিলেন কদিন আগে, বিনিয়োগ টিনিয়োগ করবেন। তো তখন ভারতীয় সাংবাদিক বলল যে এতেই কি প্রমাণিত হয় না যে এই যে ইউনূসের সঙ্গে জুনিয়র সরসের বৈঠক হলো, এতেই কি প্রমাণিত হয় না যে যে বাংলাদেশ সরকার পরিবর্তনে বা এই যে হাসিনার ক্ষমতা হারালো, এতে আমেরিকার হাত রয়েছে? আহ এবং মজার ব্যাপার হচ্ছে যে ভারতীয় সাংবাদিক এই প্রশ্নটা কিন্তু ইংরেজিতেই করতেছিলেন, কিন্তু আবার ওই ট্রাম্পের পিছনে একজন বসা, সে আবার ইংরেজিতে অনুবাদ করে দিচ্ছে। মানে আমার কাছে অবাক লাগে যে ভারতীয় সাংবাদিক তো প্রশ্নটা ইংরেজিতেই করতেছিলেন, তাই না? তো এটাকে আবার ট্রান্সলেট করে দেওয়ার কি আছে? ইংরেজিকেই ইংরেজিতে ট্রান্সলেট হতে হতে পারে এমন যে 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 ভারতীয় সাংবাদিকের ইংলিশ আসলে ট্রাম্প বুঝতে পারে না। ওদের ইংলিশ তো ওই ওই যে আমাদের বাংলায় বলি না যে ইংলিশকে বলি বাংলিশ, মানে ইংলিশ এমন ভাবে বলে যেন বাংলার মতো, তো এটা হচ্ছে ওই হিন্দির ইংলিশ আর কি। যাক, সেটা উচ্চারণ করে দিল। তো দেওয়ার পরে তখন ডোনাল্ড ট্রাম্প বলল যে আমাদের ডিপ স্টেটের কোনো হাত ছিল না বাংলাদেশে সরকার পরিবর্তনের ক্ষেত্রে, এবং বাকিটা আমি নরেন্দ্র মোদীর উপরেই ছেড়ে দিলাম। আমি আমি জেনেছি নরেন্দ্র মোদী এই বিষয় নিয়ে একশো বছর পড়াশোনা করছে, একশো বছর পড়াশোনা করছে। নরেন্দ্র মোদীর বয়স কত? আরে ভারত রাষ্ট্রের বয়সই তো একশো বছর হয় নাই। যাক, ট্রাম্প বলছে বলছে আমি এটা নরেন্দ্র মোদীর উপরে ছেড়ে দিলাম, I leave it to Modi. এই কথা শোনার পরে মানে অনেক সাংবাদিক, ভারতের পত্রিকা তো আছে, এমনকি আমাদের ডেইলি স্টার পর্যন্ত বলছে যে বাংলাদেশের দায়িত্ব ট্রাম্প নরেন্দ্র মোদীকে দিয়ে দিছে। কি ইংলিশ এদের, কি ভাষা, মানে আমি বুঝি না যে ডেইলি স্টারের মতো একটা পত্রিকা তারা এগুলো কিভাবে লিখে। ভারতের গুলো না হয় বুঝলাম যে ওরা লিখতেছে ভালো কথা, ওদের ওরা ষড়যন্ত্র করতেছে লিখতেছে। I leave it to prime minister, তার মানে কি সংবাদ সম্মেলনে যখন কেউ বলে যে I leave it to prime minister, তখন বলা হয় যে এটা নরেন্দ্র মোদীকে বলতে বলছে। ট্রাম্প বলছে যে বাংলাদেশ সরকার পরিবর্তনের ক্ষেত্রে আমাদের কোনো হাত নাই, বাট এই ব্যাপারে আমি নরেন্দ্র মোদীর উপর ছেড়ে দিলাম, কারণ নরেন্দ্র মোদীর বিষয়ে অনেক পড়াশোনা আছে। যদিও নরেন্দ্র মোদী কিছুই বলেন নাই, তিনি সরাসরি এরপর সুর পাল্টিয়ে রাশিয়া ইউক্রেন যুদ্ধে চলে গিয়েছেন। যেমন আমরা যখন ওই যে ইংল্যান্ড যারা থাকেন, আমেরিকা যারা থাকেন, তারা সেখানে লিভ ইট মানে কি বোঝায়? যেমন আমরা যখন আমরা আমাদের অফিসে কিন্তু প্রতিদিনই ব্রিফিং হয়, তো মাঝে মধ্যে আমাদের অফিসে ব্রিফিং এ বড় বস আসে, তো ছোট ম্যানেজার ছোট ম্যানেজার কি করে কি অনেকক্ষণ কথাবার্তা বইলা তারপর বলে যে now I leave it to the main manager, মানে আমি মেইন ম্যানেজারের উপর ছেড়ে দিলাম, the floor is yours. এই এখন আচ্ছা একটা বিবেকের কাছে প্রশ্ন করেন যে একটা স্বাধীন দেশ বাংলাদেশ, এই বাংলাদেশের দায়িত্ব কি নরেন্দ্র মোদীর উপর দেওয়া যায়? যদি গোপনে গোপনে দেওয়া যায়, এটা কি বাস্তবে কেউ বলে? বলে না তো। ডোনাল্ড ট্রাম্প বলছে I leave it to prime minister, তার মানে হচ্ছে যে নরেন্দ্র মোদীকে বলছে যে এই প্রশ্নের উত্তরটা নরেন্দ্র মোদী ভালো দিতে পারবে, তারপর ছেড়ে দিলাম। কিন্তু এইটা নিয়ে এইটা নিয়ে মানে ওই কিছু কিছু মিডিয়া আছে খুব বড় করে লিখতেছে যে বাংলাদেশের দায়িত্ব দিয়ে দিছে নরেন্দ্র মোদীকে। মোটেও না, দায়িত্ব মোটেও দেয় নাই। কিন্তু awamileague আশা করতেছিল যে যখন যখন সাংবাদিক ট্রাম্পকে কথা বলছে যে আপনার আগের প্রেসিডেন্ট বাইডেন সে বানাচ্ছে এরকম করছে, তাদের আশা ছিল, খুব আশা ছিল ডোনাল্ড ট্রাম্প বলবে যে হ্যাঁ আসলেই মানে হাসিনাকে সরানো অনেক অন্যায় হয়েছে, আমি এবং নরেন্দ্র মোদী মিলে হাসিনাকে আবার ক্ষমতায় বসিয়ে দিব। কিন্তু এই কথা না শুনিয়া এই awamileague পুরা হতাশ। যেই আওয়ামী লীগের যেই শেখ হাসিনা তিনি ফোন করে বলতেছেন যে সবাই ট্রাম্পের ছবি রাখবা, ট্রাম্পের ছবি রাখবা, ওরা যখন ট্রাম্পের ছবিতে হামলা করবে তখন তোমরা এটা ক্যামেরা করে ভিডিও করে রাখবা, রাখা তারপর আমি আমার লোক দিয়া সমস্ত বিশ্বে প্রচার করুন, সব জায়গায় আমার লোক আছে। এটা বলে নাই হাসিনা। এমনকি এক ডোনাল্ড ট্রাম্পকে নতুন জাতির আব্বা বানিয়ে দিছে।
সেই ডোনাল্ড ট্রাম্প কিছুই বলল না, বরঞ্চ ডোনাল্ড ট্রাম্প বলছে যে আমরা জড়িত না। তার মানে কি? ডোনাল্ড ট্রাম্প বলছে আমেরিকা জড়িত না, তার মানে তার মানে দেশের জনগণ হাসিনাকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়েছে। যাই হোক, এখন ডোনাল্ড ট্রাম্প বলছে যে I leave it Narendra Modi. এখন নরেন্দ্র মোদীকে বলার জন্য বলছে, কিন্তু নরেন্দ্র মোদী একটা কথা বললো না। অন্তত মোদী তো বলতে পারতো যে হ্যাঁ আসলে বাংলাদেশে যা হয়েছে তা অন্যায় হয়েছে, এটা জঙ্গিরা হাসিনাকে সরিয়েছে, এরকম তো বলতে পারতো, তাই না? বাংলাদেশ এখন আফগানিস্তানে পরিণত হচ্ছে, এটাও বললো না। নরেন্দ্র মোদী একদম চুপ। এখন বাংলাদেশ নিয়ে ডোনাল্ড ট্রাম্পও চুপ, নরেন্দ্র মোদীও চুপ। ওদিকে হাসিনার কি অবস্থা? হাসিনার অবস্থা হচ্ছে আপনার ওই হাসিনা ওই গানটা গাইতেছে, কোন গানটা? ওই যে ওই গানটা, তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান, না বুঝিয়া দিলাম মন প্রাণ, কি জানছেন? না বুঝিয়া দিলাম মন প্রাণ, এরকম একটা গান আর কি, এটা গাইতেছে। তো এই হচ্ছে এদের অবস্থা। খুব দুঃখ লাগে জানেন, এই আওয়ামী লীগরা যাকেই জাতির পিতা বানায় সেই ওদের সঙ্গে বেইমানি করে। এখন আমরাও দেখি যে পরবর্তী আওয়ামী জাতির পিতা হিসাবে কে আবির্ভূত হয়। অপেক্ষায় রইলাম, আপনারা অপেক্ষায় থাকেন। প্রচেষ্টা কথা বলে কি জানেন, যেটা হচ্ছে যে বাংলাদেশের মানুষ হাসিনাকে সরিয়েছে। এই বাংলাদেশ নিয়ে আমেরিকা, চীন, রাশিয়া কারো কোনো সে নাই, কারো কোনো সে নাই। বাংলাদেশ কিভাবে চলবে সেটা বাংলাদেশের মানুষ নির্ধারণ করবে। যত বড় শক্তি হোক না কেন বাংলাদেশে এসে কেউ নাক গলাতে পারবে না। আর awamileague, awamileague আজীবন চেয়েছে ষড়যন্ত্র করে ক্ষমতা থাকতে, মানুষের গোলামি করে ক্ষমতা থাকতে, জনগণের মন জয় করে ক্ষমতা থাকতে চায়নি। এই কারণেই হাসিনার একবার জাতির পিতা নরেন্দ্র মোদী, আরেক জাতির পিতা আবার ওই ডোনাল্ড ট্রাম্প, এরকম জাতির পিতা বদল হয়। এইভাবেই ক্ষমতা যাওয়ার চেষ্টা করে, ক্ষমতা চায়, দেশ চায় না, দেশটা বিক্রি করে দিয়ে হলেও। এই ধরনের দল, জনবিচ্ছিন্ন দল, এরা কোনোদিনও ক্ষমতা আসতে পারবে না। নতুন নতুন জাতির পিতা হতেই থাকবে আর নতুন নতুন ভাবে আশাহত হতেই থাকবে। এবং জাতিসংঘের এই রিপোর্টের পর শেখ হাসিনার রাজনৈতিক ক্যারিয়ারও ধ্বংস হয়ে গিয়েছে অলরেডি বলে আমি মনে করি।
শেখ হাসিনার পতনের পর থেকে আমরা একটা কথা বলছি, সেটা হলো শেখ হাসিনার পতন মানে আসলে ভারতের সকল ফরেন পলিসির পতন। মানে সকল বলছি, ভারত যা করছে এটা আদৌ একটা ফরেন পলিসি হিসাবে বলতে আমার খুবই বাধে। যাই হোক, ভারত এই পতনের পর তার এই পরাজয়কে মেনে নিতে পারছিল না, তাই অনিবার্যভাবে একটা ন্যারেটিভ তারা মাঠে রাখার চেষ্টা করেছে ক্রমাগত। সেটা হচ্ছে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার জন্য আমেরিকা কাজ করেছে, আমেরিকার ডিপ স্টেট কাজ করেছে, আর কোনো কোনো জায়গায় চায়না, পাকিস্তান এসব দেশের নাম আনা হয়েছে। ক্রমাগত এই কাজটা তারা করেছেন। আহ কয়েক ঘন্টা আগেই একটা ঘটনা ঘটেছে, ট্রাম্পের সাথে মোদির বৈঠক হয়েছে। সেই বৈঠকের পরে দুজন যখন সাংবাদিকদের সাথে কথা বলছিলেন তখন এক ভারতীয় সাংবাদিকের প্রশ্নের জবাবে আহ জনাব ট্রাম্প যা বলেছেন সেটা রীতিমতো হাস্যরসের সৃষ্টি করেছে এবং মোদির জন্য এটা একটা ডিজাস্টার, আমরা এভাবেই বলতে পারি। তো কি বলেছেন, কেন বলেছেন, শুধু যা বলেছেন তা না, সে ওই ভিডিওর সময় মোদির the very body language সেটাও আসলে খুব গুরুত্বপূর্ণ বার্তা আমাদেরকে দেয়। সেটা নিয়ে একটু কথা বলতে চাই। তার আগে সাম্প্রতিক সময়ে বাংলাদেশ সে শেখ হাসিনার পতনের সাথে আমেরিকাকে জড়িয়ে অনেকগুলো জায়গায় বলা হয়েছে, লেখা হয়েছে। এর মধ্যে মাইক বেঞ্চ নামে এক ভদ্রলোক, তিনি আসলে ট্রাম্পের আগের মেয়াদে সরকারের অংশ ছিলেন, তিনি অ্যাঙ্কার টাকার কার্লসনের সাথে কথা বলেছেন। টাকার কার্লসনকে আমরা সম্ভবত চিনি অনেকেই, সেটা হলো উনি খুবই প্রো ট্রাম্প একজন মানুষ, উনি রিপাবলিকান তো প্রো ট্রাম্প, আমি প্রায় বলি যে ট্রাম্প কিন্তু রিপাবলিকান নন, এবং শুধু সেটা না, তাকে পুতিনও খুব পছন্দ করেন। এটা কার্লসনের পরিচয় একটু ব্যাকগ্রাউন্ড হিসেবে জেনে রাখা ভালো হবে। রাশিয়ার ইউক্রেন আগ্রাসনের পর যখন পুতিন ওয়েস্টার্ন মিডিয়ার সাথে অলমোস্ট কথা বলছেন না, কারোর সাথে কোনো সাক্ষাৎকার দিচ্ছেন না, তখন খুবই উত্তেজনাকর একটা মুহূর্তে টাকার কার্লসন গিয়ে পুতিনের সাক্ষাৎকার নিয়েছিলেন এবং সেই সাক্ষাৎকারটা মানে ওয়েস্টার্ন স্ট্যান্ডার্ডে আদৌ কোনো জার্নালিজম ছিল না, মানে একেবারে বাংলাদেশের ফারজানা রূপা মোজাম্মেল বাবুরা যা করতেন তা বলছি না, কিন্তু মোটামুটি ওদের স্ট্যান্ডার্ডে এইরকম কিছুই আসলে ওখানে ঘটেছিল। তো যাই হোক, কার্লসনের সাথে আহ যখন সাক্ষাৎকার দিয়েছেন মাইক বেঞ্চ, সেখানে মূলত ইউএসএআইডি নিয়ে কথা হয়েছিল। আমরা জানি আহ ইলন মাস্কের যে প্রতিষ্ঠান আছে, যে অথরিটিটা তিনি লিড করেন, ডজ, যেটা আমেরিকার ফেডারেল সরকারের ব্যয় কমানোর কাজ করছে, সেখানে ইউএসএআইডি কে তারা পুরো বন্ধ করে দেওয়ার ন্যারেটিভ তৈরি করছিলেন, যুক্তি তৈরি করছিলেন। তো সেই যুক্তি দিতে তিনি সেখানে আসেন এবং এখানে অনেক আলাপ আসেন এবং একটা পর্যায়ে রেজিম চেঞ্জের আলাপ প্রসঙ্গে বাংলাদেশ আসে। বেঞ্চ তখন বলছেন যে বাংলাদেশে কয়েক মাস আগে যে প্রধানমন্ত্রীর পতন এবং পালিয়ে গেলেন তিনি, সেটা আমেরিকা ঘটিয়েছে, খুব স্পষ্টভাবে তিনি বলেছেন। ব্যাকগ্রাউন্ড তিনি এভাবে বলছেন যে আমেরিকা বিভিন্ন জায়গায় যেখানে যেখানে তার স্বার্থ কাজ করে না সেখানে সে রেজিম চেঞ্জ করার চেষ্টা চেষ্টা করে। এবং দুভাবে রেজিম চেঞ্জের কথা তিনি বলছেন। একটা হলো নির্বাচনের মাধ্যমে বিরোধীদের সাথে যদি আমেরিকার আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকে তারা চেষ্টা করে নির্বাচনে সাপোর্ট করে তারা তাকে জেতাতে, এটা একটা পথ। আরেকটা পথ হচ্ছে নানানভাবে ফান্ডিং করে লোকজনকে অর্গানাইজ করে কালার রেভলিউশন, ইউরোপে যেটা হয়েছে বহু সময়, এগুলোকে ওরা কালার রেভলিউশন বলে, তো সেই রেভলিউশন ঘটানো, দুটোর একটা। না, ওটা বলেন না অবশ্য শেখ হাসিনার সময় নির্বাচনের মাধ্যমে সম্ভব ছিল না। যাই হোক, এবং কার বেঞ্জো এখানে যে কাজটা করেছেন তিনি স্পষ্টভাবেই সেন্ট মার্টিনসের কথা এনেছেন যে আমেরিকা ওখানে একটা ইয়ে তৈরি করতে চায়, বেস তৈরি করতে চায়, যে বেসটা শেখ হাসিনা দিতে রাজি হননি, কারণ আমেরিকার উদ্দেশ্য ছিল বেস তৈরির মাধ্যমে চায়নাকে কন্টেইন করবেন, চায়নার ফুটপ্রিন্ট কমাবেন, কিন্তু শেখ হাসিনা এটা এগ্রি করেন নাই, তার ভূমিতে এটা তার কাছে রিস্কি মনে হয়েছে ইত্যাদি ইত্যাদি। এখন আমেরিকার এই চাওয়া যেহেতু পূর্ণ হয় নাই, তাই আমেরিকা অন্য পথে গেছে, বেঞ্জের কথা। সেখানে একটা কথা যোগ করে রাখি, বাংলাদেশে শেখ হাসিনার পতনের জন্য আমেরিকা যখন নানান স্টেপ নিচ্ছিল, মানে শেখ হাসিনাকে আমেরিকা চায় নাই ক্ষমতায়, it's true, এটা আমেরিকার কারণ ছিল, কোন রকম কোনো চ্যারিটি না, বহুবার বলেছি, ওই সময় বলতাম কথাগুলো, it's a trade off. America মনে করেছে বাংলাদেশে যদি গণতন্ত্র আসে তাহলে শেখ হাসিনার মতো অথরিটারিয়ান সরকার যাদের কমন প্রবণতা থাকে চায়নার দিকে যাওয়া, সেটা কমবে, চায়নার ফুটপ্রিন্ট কমাতে পারবে। এবং আমরা এটা মেনে নিয়েছিলাম যে আমাদের মুভমেন্টে যদি আমেরিকার এই পদক্ষেপগুলো কাজে লাগে, এই পদক্ষেপগুলো যুক্ত হয়, সেটা আমাদের সফল হতে সাহায্য করবে। সো এসব বলেও আসলে খুব বেশি লাভের কিছু নেই। তবে সেন্ট মার্টিনসের ব্যাপারটা ডাহা মিথ্যা, যেটা আমরা এখন পর্যন্ত দেখছি। যাই হোক, তিনি এরপর বললেন, বিভিন্ন বিএনপি নামও আসলেন, উনি ন্যাশনালিস্ট পার্টি বলেন, বাংলাদেশ ন্যাশনাল পার্টি বলেছেন। সেই পার্টি আমেরিকা যা চায় সেই ধরনের কিছু সুবিধা বা বেনিফিট দিতে পারে বলে আমেরিকার পারসেপশন হয়েছে, তাই নাকি আমেরিকা সাহায্য করা শুরু করেছে।
এবং তুই এনডিআই আইআরআই এর নাম আনলেন, একটা জানি আমরা এনডিআই ডেমোক্রেটিক পার্টির সাথে, আইআরআই হলো রিপাবলিকানদের সাথে অ্যালাইন্ড আছে, তারা বাংলাদেশে নানান পদক্ষেপ নিতে শুরু করেছে। আইআরআই এর কথা স্পেসিফিকলি বলছেন, ঘটনাচক্রে সেটা রিপাবলিকানদের, তারা টার্গেট করে বিভিন্ন লোকজনকে ফান্ড করেছে বিভিন্ন কিছু করার জন্য, এসব ইনফ্যাক্ট মোটা দাগিয়ে এনেছেন। যাই হোক, এটাকে আমরা আসলে পাত্তা দিতে চাই না, কারণ হলো মার্কিন মিডিয়া বিশেষ করে টাকার কার্লসনরা ক্রেডিবিলিটি হারিয়েছেন অনেক আগে, এবং যেহেতু ইউএসএআইডি পুরো বন্ধ করে দিচ্ছে ট্রাম্প ট্রাম্পের অধীনে, বিশেষ করে এখন এলন মাস্ক এটা চেয়েছেন এবং ট্রাম্প এটাকে অ্যাগ্রি করেন, তো এটার জন্য যুক্তি তৈরি করতে হবে। এবং এই আলাপ মার্কিনীদের সামনে আনার চেষ্টা করা হচ্ছে যে আমরা কেন আমাদের টাকা খরচ করে এগুলো এগুলো করবো, এগুলো অহেতুক। আরেকদিন আলোচনা করবো আমরা নিশ্চয়ই যে আমেরিকার আসলে তার যে পরাশক্তির যে ইমেজ সেটা শেষ করার বিষয়ে আসলে নেমেছেন ট্রাম্প, মাস্ক এরা। যাই হোক, সেটা অন্য আলোচনা। এবং এদের এই ন্যারেটিভ আসলে কেউ আর বিশ্বাস করে না। আবার একই সাথে আমরা এটাও যোগ করবো, আমেরিকা এই ধরনের কাজ অনেক জায়গায় করে নাই তাও না। সো এই প্রেক্ষাপটেই আহ খুব আলোচনায় আসলো সাম্প্রতিক সময় বাংলাদেশে আমেরিকার প্রভাব। এর আগে আরো আমেরিকান দু একটা খুব বিখ্যাত না হলেও মোটামুটি অ্যাকসেপ্টেবল পোর্টাল ইউএসএআইডির ফান্ড ব্যবহার করে বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে মুভমেন্টে রোল প্লে করার চেষ্টা, এগুলোর কথা এসেছিল। এবার আসি জনাব ট্রাম্পের সাথে মোদির যে ইন্টারভিউ, ওখানে এক সাংবাদিক, ভারতীয় এক সাংবাদিক ট্রাম্পের উদ্দেশ্যে বাংলাদেশকে নিয়ে প্রশ্ন করছেন। তিনি বলছেন, আপনি বাংলাদেশ ইস্যুতে কি বলবেন? আমরা দেখেছি এবং এটা স্পষ্ট যে সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের সময় মার্কিন ডিপ স্টেট বাংলাদেশের ক্ষমতা পরিবর্তনের সঙ্গে যুক্ত ছিল। এছাড়া মোহাম্মদ ইউনূস ও জুনিয়র সরসের সঙ্গে সাক্ষাৎ করেছেন। সুতরাং বাংলাদেশ সম্পর্কে আপনার দৃষ্টিভঙ্গি কি? মানে সরসের আই আশা নিয়ে, সরসের ছেলে আশা নিয়ে তুলকালাম ঘটিয়ে ফেলছে, কারণ সরস ভারতের ভারতের সরকারকে ডিস্টেবিলাইজ করার চেষ্টা করছে বলে বলছে। ইনফ্যাক্ট সরসের ওপেন সোসাইটি নিয়ে কিছু বিতর্ক আছে, কিন্তু তারা যে ধরনের কাজ করে সেটা অ্যাটলিস্ট মোদী সরকারের জন্য প্রবলেম্যাটিক হবে, তাই তারা সেটা নিয়ে শোরগোল করেছে। যাই হোক, যেমন ট্রাম্প বলেন, এতে আমাদের ডিপ স্টেটের কোনো ভূমিকা ছিল না। এটি এমন একটি বিষয় যা নিয়ে প্রধানমন্ত্রী মোদী দীর্ঘদিন ধরে কাজ করে আসছেন, শত শত বছর তারা কাজ করছেন। সত্যি বলতে এই বিষয়ে করেছি, তবে বাংলাদেশ ইস্যুটি আমি মোদী মানে প্রধানমন্ত্রীর উপরে ছেড়ে দেব। একদম স্পষ্টভাবে উনি না করেছেন, তারা এটা করেন না, মোদিরা মোদি করেন এবং শত শত বছর ধরে করে আসছেন এবং ট্রাম্প করছেন এটা, এবং এই ইস্যুটা বা মোদির উপরে ছেড়ে দেবো। মানে কেউ কেউ এটাকে মিসইন্টারপ্রিট করে বলার চেষ্টা করছেন বাংলাদেশ ইস্যু এখন মোদিকে ছেড়ে দিল, মোদি এবার যা ইচ্ছা তা করবে। নো, মানে এই ব্যাপারে কথা বলার জন্য উনি মোদির হাতে ছেড়ে দিয়েছেন। সারপ্রাইজিং হচ্ছে মোদিকে যখন ছেড়ে দেওয়া হলো, লিস্ট একটা ভদ্রতা, ও অবশ্য ভদ্রতা ওনার কি বা করা ছিল, উনি রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে কথা বলা শুরু করলেন। আমরা খেয়াল করবো ট্রাম্প অনেক ক্ষেত্রে বাংলাদেশি পলিটিশিয়ানদের মতো একটা মোক্ষম সুযোগ এসেছিল বাইডেনকে ডোবানোর জন্য। উনি যেখানেই সুযোগ পান উনি এটা বাইডেনকে ডোবান এবং আমাদের দেশের পলিটিশিয়ানদের মতো টাফ ভাবে আক্রমণ করেন, যেটা আমেরিকার স্ট্যান্ডার্ডের সাথে যায় না, কিন্তু উনি এটা করেন। সো এইরকম একটা সুযোগ আসার পরেও উনি বাইডেনের ব্যাপারে এসব বললেন না। উনি বলতেই পারতেন হ্যাঁ এগুলো করেছে এবং আমাদের এই সব আমরা চাই না। ইনফ্যাক্ট উনি এটা নির্বাচনী ক্যাম্পেইনের সময় বহুবার বলেছেন যে তারা পৃথিবীর পুলিশিং এর দায়িত্ব পালন করা তার কাজ না, ডেমোক্রেসি এক্সপোর্ট করার দায়িত্ব তার কাজ না, সে তার আমেরিকাকে নিয়েই কাজ করতে চায়। সুতরাং একটা মোক্ষম সুযোগ ছিল, সেই সুযোগটা উনি নিতে পারতেন, কিন্তু এটা নেন নাই। তার মানে হচ্ছে সুযোগ নেওয়ার স্কোপ থাকলে নিতেন। এটা একেবারেই বাজে অভিযোগ, এতে খুব ক্লিয়ারলি এটা প্রমাণিত হয়।
যে কথাটা বলছিলাম, এটা একটু আমাদের মন দিয়ে যদি আমরা খেয়াল করি তাহলে দেখব, সেটা হচ্ছে মোদির বডি ল্যাঙ্গুয়েজ। উনি এত ডিজাস্টারাস ভঙ্গিতে বসেছিলেন, যখন এই প্রশ্ন করা হয় এন্টায়ার টাইমটা এন্টায়ার টাইমটা উনি কতটা ফ্রাস্ট্রেটেড, কতটা প্রবলেমের মধ্যে আছেন, ওনার ফেসিয়াল এক্সপ্রেশন দেখলে এটা, বডি ল্যাঙ্গুয়েজ দেখলে এটা খুব ক্লিয়ার হয়ে যায়। আমরা তার পুরো ইন্টারভিউটা, মানে প্রেস কনফারেন্সের কথাবার্তা বলাটাকে যদি ধরি, তাহলে এটা বলতেই হবে, মানে ট্রাম্পের সাথে বন্ধু বন্ধু বলে উনি যা যা অর্জন করতে চেয়েছিলেন তা আসলে অর্জিত হয় নাই। এবারকার ট্রাম্পের সাথে তার আগের মতো যে কেমিস্ট্রি ছিল, আগেও কিছু প্রবলেম ছিল কিন্তু কেমিস্ট্রি ওয়াজ মাচ বেটার, এবারকার কেমিস্ট্রি আর ওই রকম অতটা অন্তত এখন পর্যন্ত কাজ করছে না বলে মনে হয়। তবে বাংলাদেশ প্রশ্নে তার আরো কিছু ইস্যু আমাদের মাথায় রাখতে হবে। তার এই সফর বাংলাদেশ প্রশ্নে কি ধরনের পরিস্থিতি তৈরি করতে পারে সেটা নিয়ে খুব দ্রুতই আলোচনা করব। তার আগে মোদির এই নাস্তা নাবুদ হওয়া, এটাকে আমরা এনজয় করতে চাই।
তো প্রিয় দর্শক, আজকের এই খবরগুলো দেখে আপনার কাছে কি মনে হয়েছে? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।